ব্যক্তিগত জীবনে যদি শান্তি পেতে চাও, সামাজিক জীবনে যদি শান্তি পেতে চাও, রাষ্ট্রীয় জীবনে যদি শান্তি পেতে চাও, রাস্তা একটা। আল্লাহ পাক বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, ও দুনিয়ার মুসলমানেরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ঈমান আনার পর একজন ঈমানদারের কোনো অধিকার নাই তার জীবনের কোনো একটা অংশ ইসলামের বাহিরে রাখবে। একজন ইমানদার যদি সমাজপতি হয়, নিজের মন গড়া আইন দিয়ে সমাজ চালাতে পারবে না, সমাজ চালাবে কার হুকুম মতো? একজন ইমানদার যদি রাষ্ট্রনায়ক হয়, নিজের তৈরি করা মতবাদ দিয়ে আইন দিয়ে রাষ্ট্র চালাতে পারবে না, রাষ্ট্র চালাতে হবে কার হুকুম দিয়ে? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতজন শাসক বাংলাদেশের মসনদে বসেছে, একজন কেউ বেঈমান ছিল না, সকলে ইমানদার ছিল। একজন ব্যক্তিও কি বাংলাদেশের এই কোরআন সুন্নাহ অনুযায়ী এই দেশটাকে চালিয়েছে? কেন চালায়নি? কারণ কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চালানোর জন্য যেই মেডিসিন দরকার, যেই শিক্ষা দরকার, যেই এলেম দরকার, সেই এলেম তাদের মধ্যে ছিল না। স্বৈরাচারের মধ্যে কি কোরআন হাদিসের এলেম ছিল? তাদের অনুসারীরা যারা ছিল এদের মধ্যে কি ছিল? তাদেরকে আমরা বসিয়েছিলাম যাদের মধ্যে কোরআন সুন্নাহর কোনো জ্ঞান নাই, তাদেরকে আমরা মসনদে বসিয়েছিলাম। যা হবার তাই হয়েছে। নিজেদের তৈরি করা আইন দিয়ে জুলুম নির্যাতন যা করার তাই তারা করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারী হোক অথবা পুরুষ হোক, ঈমান আনার পর একজন ঈমানদার আল্লাহ এবং তার রাসূলের হুকুম মানতে এতটাই বাধ্য, আদেশ হওয়ার পর মানব কি মানব না, করব কি করব না, এই চিন্তা করার অধিকারটুকু আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেই নাই। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুক। আল্লাহ পাক বলেছেন, হাবিব, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি যা আদেশ করবেন তারা তা পালন না করবে। ইসলাম শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়। নামাজ রোজা করলে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করা হয় না। জীবনের কোন একটা অংশ আপনি ইসলামের বাহিরে রাখতে পারবেন না। আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক হয় এমন কোন আইন আপনি তৈরি করতে পারবেন না, সমর্থনও দিতে পারবেন না। স্বৈরা শাসক যারা ছিলেন, এই স্বৈরা শাসক নিজেদের তৈরি করা আইন, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ বিরোধী আইন তারা তৈরি করেছিল নাকি করে নাই? তাদের সমর্থকেরা সমর্থন করেছিল নাকি করে নাই? ইমান আছে তো? ইমান আছে? নিজেদের তৈরি করা মতবাদ, নিজেদের তৈরি করা আইন দিয়ে বাংলাদেশের জনগণকে যেভাবে শোষণ করেছে, বাংলাদেশের জনগণের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, মামলা, হামলা দিয়ে তাদেরকে নির্যাতন করেছে, ওলামায়ে একরামের উপরে যেই পরিমাণ নির্যাতন করেছে, পাঁচই আগস্টের পর এই নির্যাতনের শিখ পার্সেন্ট যদি বাংলার জনগণ তাদের উপরে চালাতো, একজন স্বৈরাচারের অনুসারীর অস্তিত্ব বাংলার জমিনে থাকতো না। আমরা কিচ্ছু বলি নাই। পাঁচ আগস্টের পর আমরা কোনো প্রতিবাদ করে নাই, কোনো প্রতিশোধ নেই নাই। কেন? কারণ আমাদের ভিতরে মনুষ্যত্ব আছে, আপনাদের প্রতি আমাদের মহব্বত আছে এখনো। কারণ এই মুহূর্তে এই মতবাদ নিয়ে ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করার জন্য যদি আপনি সংগ্রাম করেন, আর অবস্থায় যদি আপনি ইন্তেকাল করেন, যদি তওবা না করেন, বিনা দলিলে কাফের। বিনা দলিলে কি? কাজে আপনাদের প্রতি আমাদের মহব্বত ভালোবাসা আছে, সুযোগ এখনো আছে। স্বৈরাচারকে তালাক দেন। স্বৈরাচারের প্রতি এখনো যাদের মহব্বত ভালোবাসা আছে অন্তরে, তাদেরকে বলছি স্বৈরাচারকে তালাক দেন। ওলামায়ে একরামের নেতৃত্বে আসেন, ওলামায়ে একরামের নেতৃত্বে, আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামে লেগে পড়েন। আল্লাহ দুনিয়া এবং আখিরাত আপনাদেরকে সুন্দর করে দিবেন। আমার ভাই আল্লামা আজহারুল সাহেব একটা কথা বলেছেন গত কয়েকদিন আগে। তিনি বলেছেন এক স্বৈরাচাররা খেয়ে গেছে, আর একটা দল খাওয়ার জন্য বসে আছে। সেই দলের টপ টু বটম তাদের আতে এত ঘা লেগেছে, আল্লামা আজহারুল ইসলাম সাহেবের বিরুদ্ধে তারা কথা বলা শুরু করেছে। আমি তো বলি, তিনি একটু কমই বলেছেন, স্বৈরাচার, আমি বলি স্বৈরাচার যেখান থেকে তারা শেষ করে গেছে, আরেকটা দল তার নেতা কর্মীরা সেখান থেকে জুলুম, নির্যাতন, চাঁদাবাজি শুরু করেছে। কাজেই সময় এখনো আছে, যাদের মধ্যে দিন নাই, যাদের মধ্যে কোরআন হাদিসের ইলম নাই, মুসলমানের সন্তান হয়ে আপনি তাদের পিছনে কেন দৌড়ান? সময় সময় এখনো আছে, ওলামায়ে একরামের নেতৃত্বে আসেন। কারণ কিয়ামতের দিন আল্লাহ পাক প্রত্যেকটা ব্যক্তিকে তার নেতার সাথে হাজির করবে। কার সাথে হাজির করবে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও ক্লিয়ার করেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে হাজির করব। এখন আমার আপনার নেতা যদি মুহাম্মদ রাসূলুল্লাহ হন, আমার আপনার নেতা যদি আল্লাহর নবীর ওয়ারিস উত্তরাধিকার যদি হন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলের সাথে উঠাবেন। আর রাসূল যাদের নেতা হতে পারবে না, ওই নেতা যদি জান্নাতে যায় আর আপনাকে যদি জান্নাতে নিয়ে যেতে পারে, আমি শিহাবের কোনো আপত্তি নেই। কিন্তু যেই নেতার মধ্যে ইসলাম নাই, দিন নাই, সাড়ে তিন হাত দেহের মধ্যে রসুলের সুন্নাত নাই, চেহারার মধ্যে রসুলের সুন্নাত নাই, লিবাসের মধ্যে রসুলের সুন্নাত নাই, নামাজ কালাম পড়ে না, ওযুর মধ্যে কয়টা ফরজ তাও জানে না, গোসলের মধ্যে কয়টা ফরজ তাও জানে না, এই নেতাকে আপনারা জান্নাতে নিতে পারবে? এই নেতা কি পরকাল আপনার কোনো কাজে আসবে? আরে দুনিয়ায় তো বিপদের সময় কাজে আসে না, ঠিক কিনা? আমার আপনার নেতা হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নেতা ছিলেন? স্বৈরাচার পালিয়ে গেছে, হবু স্বামীর কোলে যায় বসে আছে। আর যারা বড় বড় নেতারা তো পালিয়ে গেছে, আপনারা যারা আছেন আপনাদেরকে আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নিয়েছে? বাজারঘাট করে দিছে? রক্ত দিয়েছে? আমার আপনার নেতা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নেতা ছিলেন? আল্লাহর নবী কর্মীদের জন্য তিন বছর জেল খেটেছেন। কয় বছর? আল্লাহর নবী তার কর্মীদের জন্য উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। আমার আপনার নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নিজে না খেয়ে কর্মীদেরকে খাওয়াইছেন। এই জন্য আমাদের নেতাও যেমন ছিলেন, কর্মীও তেমন ছিলেন। কেমন কর্মী আল্লাহর নবী তৈরি করে গিয়েছিলেন। হযরত ওমর যখন বিচারপতি ছিলেন, একজন অপরাধের কারণে তিনি বন্দী করেছেন। বন্দী করার পর হযরত ওমর কয়েদের বাড়িতে চলে গেছেন যে দেখি তার বাড়ির অবস্থা কি। যাওয়ার পরে দেখে যে তার ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক রাত পর্যন্ত কান্নাকাটি করছে, আর মা বলছে তোমাদের বাবা কিছুক্ষণের মধ্যেই খাবার নিয়ে আসবে। শোনার সাথে সাথে হযরত ওমর কেঁপে উঠেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন আর বলেছেন, হারে আমি অন্যায়ের কারণে একজনকে বন্দী করেছি, আর এই কারণে আজকে তার সন্তানেরা অনাহারে আছে, ক্ষুধায় কষ্ট করছে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি কি উত্তর দিব? হযরত ওমর সাথে সাথে একটা দৌড় দিছেন, স্ত্রীকে উঠিয়েছেন, বলছেন তাড়াতাড়ি রুটি বানাও, তরকারি পাকাও। স্ত্রী রুটি বানিয়ে দিয়েছেন, তরকারি পাকিয়ে দিয়েছেন। হযরত ওমর রুটি আর তরকারি নিয়ে দৌড়ায় বাসায় গিয়ে, বাসায় যখন চলে গেছেন, কয়েদের স্ত্রী বলতেছেন আপনি কে? হযরত ওমর বলছেন আমি একজন মুসাফির।
হযরত ওমর বাচ্চাদেরকে কোলের উপরে বসে জিজ্ঞাসা করেছেন, বাবারা রাত তো অনেক হয়ে গেছে, তোমরা এখনো ঘুমা ঘুমাওনি কেন? আবার কান্নাকাটি বা কেন করছো? বাচ্চারা বলছেন, আমাদের বাবা খানা আনার জন্য, খাবারের জন্য বাহিরে গিয়েছেন, কিছুক্ষণের মধ্যেই খাবার নিয়ে আসবেন, আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, কান্নাকাটি করছি। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়েছেন, বাচ্চাদেরকে রুটি তরকারি দিয়ে ভিজায়া মুখের মধ্যে দিচ্ছেন আর বলছেন, তোমাদের বাবা আজকে আর খাবার আনবে না, আমি উমর নিজে তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। এই হচ্ছে নেতা। আর যাদেরকে নেতা বানিয়েছিলেন, আল্লাহর সাথে যাদের সম্পর্ক নাই, এদের চরিত্র কেমন ছিল? জনগণের ঘাড়ের উপরে পাড়া দিয়ে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। করছে নাকি করে নাই? নামাজ রোজা করি, অথচ তাদের মধ্যে দিন নাই। বচ্চা মারার সময় সেখানেই মারে। বর্তমানে মুসলমানদের মধ্যে ইমাম হয়ে গেছে দুই ধরনের। এক ধরনের ইমাম হচ্ছে ইমাম হচ্ছে নামাজের ইমাম, দুই নম্বর হচ্ছে রাজনীতির ইমাম। ইমাম সাহেব যদি নামাজের মধ্যে ভুল করে, আপনারা কি লোকমা দেরিতে দেন না সাথে সাথে দেন? নাকি আসরের সময় লোক ভুল গেলে মাগরিবের সময় এসে লোকমা দেন? অথচ এই লোকগুলা যখন বাইরে যায়, তাদের নেতা নেত্রীরা যখন ভুল করে, নেতা নেত্রীরা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, তখন জঙ্গলি গাদার মতো চুপ করে থাকে, একটা প্রতিবাদ করতে পারে না। কাজে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সময় এসেছে। আপনারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বহু রূপ দেখেছেন, নৌকার রূপ দেখেছেন, ধানের শীষের রূপ দেখেছেন, লাঙ্গলের রূপ দেখেছেন, মুসলমানেরা কোরআনের রূপ আপনারা এখনো দেখেন নাই। সুযোগ এসেছে ওলামায়ে কেরামের নেতৃত্বে, আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে বাংলার জমিনে কোরআনের রূপ কারা কারা দেখতে চান তারা আল্লাহকে দেখা।
এখনো যদি বুক ফুলিয়ে কথা বলতে না পারি, আর বলবো কবে? কথা বলেন ঠিক কিনা? পাঁচ আগস্টের পরে জাতির সামনে বুক ফুলিয়ে যারা হকের ঝান্ডাবাহী তারা কথা বলবে, ঠিক কিনা? মহব্বতের ভাইরা, আজকের এই সম্মেলন নসিহত করবেন মুফতি আব্দুল গফফার সাহেব, নসিহত করবেন বাহির দিয়ার হুজুর, দিক নির্দেশনা দিবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। আমি এখানে বসেছি এলাকার সন্তান হিসেবে, হযরতের উত্তরসূরি যারা রয়েছেন, সাহেবজাদা যারা রয়েছেন, তাদের নির্দেশনা ফলো করেই এখানে বসেছি।
এই লক্ষণ দিয়াবাসী ভাগ্যবান। লক্ষণ দিয়া সাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মতো সূর্য সন্তান, কোরআনের পাখি এই গ্রামে জন্মগ্রহণ করেছে। এখানে জন্মগ্রহণ করেছে মুফতি জাফর আহমদের মতো সূর্য সন্তান এখানে জন্মগ্রহণ করেছে। এরকম ভাবে মুফতি এমদাদ বিন সাইনুদ্দিন সহ শত শত ওলামায়ে কেরাম। আমি শুধু এতটুকু বলতে চাই, গওহরডাঙ্গা মাদ্রাসা শুধু নয়, গওহরডাঙ্গা মাদ্রাসায় খেদমত করে ওই এলাকার মধ্যে সাইনুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি যে নজির সৃষ্টি করেছেন, তার সুযোগ্য সন্তানেরাও দ্বীনে হক খিলাফত প্রতিষ্ঠার সেই সংগ্রামে লেগে আছে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি ভুল না করি, সাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন থেকে এর আগেও এই লক্ষণ দিয়াতে ইসলামী মহাসম্মেলন হয়েছিল, মনে আছে আপনাদের? সেখানেও মৌলানা মামুনুল হক সাহেব এসেছিলেন। তবে সেই মামুনুল হক আর আজকের মামুনুল হক এক মামুনুল হক নয়। আজকের মামুনুল হক গোটা জাতির রাহবার। আজকের মামুনুল হক হক বাতিলের পার্থক্যকারী। আজকের মামুনুল হক দাওয়াত ও তাবলীগ এদেশে হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলবে, তার হুকুম দেনেওয়ালা, ঠিক কিনা? এখানে আমার প্রশাসনের বন্ধুরা রয়েছেন, জানেন আপনারা পাঁচ আগস্টের পরে প্রতিটি থানায় প্রশাসনের পরিবর্তন হয়েছে। আমার নগরকান্দার ওসির নিরাপত্তা আমি নিজে দিয়েছি। ওনার বিবি আমাকে ফোন করে বলছেন, চেয়ারম্যান সাহেব বাঁচান, আমাদের অবস্থা শেষ। তো আজকের যে সমস্ত প্রশাসন সালথাতে আছেন, নগরকান্দা সালথায় যারা প্রশাসনের দায়িত্বে আসবেন, এই এলাকার মিজাজ, এই এলাকার রুচি, এই এলাকার চাহিদা আপনাদের বুঝতে হবে। একটা কথা স্পষ্ট বলি, দাওয়াত ও তাবলীগ নিয়ে সমস্যা আছে না নাই? তবে সমস্যা দাওয়াত ও তাবলীগ নিয়ে না, সমস্যা হক আর বাতিল নিয়ে, ঠিক কিনা? সমস্যা হলো বাড়িওয়ালা আর ডাকাতের বিষয়, ঠিক কিনা? দাওয়াত ও তাবলীগ চলবে, আলেমরা যেইভাবে নির্দেশনা দিবে কাকরাইল সেইভাবে চলবে। ঠিক একই ধারায় আজকে ঘোষণা করি, সালথা নগর কান্দায় কোন সাদপন্থী সন্ত্রাসীদের কার্যক্রম চলবে না। টঙ্গীর ইজতেমা হবে, তবে সন্ত্রাসীদের কোন আড্ডাখানা সেখানে করতে দেওয়া হবে না। সুতরাং সালথা থানার ইতিহাস, পুলিশ বন্ধুদের বলবো, আপনারা আমাদের ভাই, তবে ভাইয়ের আচরণটা যেন দেশপ্রেমিক এবং ইমানদার জনতার সাথে হয়, তাহলে আপনাদেরকে স্যালুট। অন্যথায় পাঁচ আগস্টে আমি জানি অনেকেই কর্মে যোগ দেয় নাই, সরকারের চাকরিরত অনেকেই কর্মে যোগ দেন নাই, তবে যারা যোগ দিয়েছেন আমি মনে করি তারা সৎ।
সৎ সাহস আছে। সুতরাং নগরকান্দা সালতায় আপনারা যারা প্রোটেকশনের জন্য জনগণের খেদমতে নিয়োজিত রাষ্ট্রীয় দায়িত্বশীল, আপনারা আপনাদেরকে সম্মান করি, আপনাদেরকে ভালোবাসি, কিন্তু সালতা নগরকান্দা বাহিরদের হুজুরের জমিন, সালতা নগরকান্দা পুরুনার হুজুরের জমিন, সালতা নগরকান্দা মুফতি জাফর আহমদের জমিন, সালতা নগরকান্দা মুফতি আব্দুল গফফার সাহেবের জমিন, সালতা নগরকান্দা মুফতি ইসমাতুল্লাহ সাহেবের জমিন, সালতা নগরকান্দা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাহমুদুল হকের সৈনিকদের জমিন। এ জমিনে যেভাবে চলা দরকার সেভাবেই যেন আপনাদের সার্ভিস হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করুক, পড়ি আমিন। আমি আয়াত পড়েছি জাল হক, আর আজকের অতিথি যে উনিও মামুনুল হক। হক আসছে, বাতিল থাকবে না যাবে? আপনারা বলেন না, হক আসছে, বাতিল থাকবে না ভাগবে? পাঁচ আগস্টে একদল স্বৈরাচার পালাইছে, তাদের প্রেতাত্মারা আছে না? ইসলামের বিরুদ্ধে এখনো বয়ানে বাধা দেয় এমন শয়তান আছে না? এগুলিকে জাগায় জনগণ জাগায় জুতে দিয়ে কুবাবেন, ঠিক কিনা? সালতানগর কান্দার হক্কানি আলেমদের কোন মাহফিলে বাধা দিতে দেরি, জুতা দিয়ে তাকে কুবাইতে দেরি হবে না। সংগ্রামী বন্ধুগণ, শেষ কথা যেটা বলবো, আজকের এই আয়োজক সাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সন্তানরা, ঠিক কিনা? কিন্তু আমরা তাদের পাশে আছি, কথা বলেন ঠিক কিনা? এই ব্যাপক আয়োজন হয়েছে, আমরা এমদাদ বিন সাইনুদ্দিন সহ তার আওলাদ যারা আছে তাদেরকে বলি, যে কোনো সংকটে যে কোনো প্রয়োজনে ইসলাম, দেশ এবং মানবতার জন্য আমরা আছি। কে কে আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
হাত নামান। আপনাদেরকে আমি একটা কথা বলি, এই দাওয়াত ও তাবলীগের কার্যক্রমকে সুন্দরভাবে হকভাবে চালাবার জন্য আগামী শুক্রবার হক্কানি আলেম উলামা সারা বাংলাদেশে জেলায় জেলায় কর্মসূচি দিয়েছে। বাদ জুমা আমরা কর্মসূচির সাথে একত্রিত আছি তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সমবেত তাওহীদি জনতা, এই সাইনুদ্দিন ফাউন্ডেশন দুই তিন বছর পরে একদিন আমাদেরকে শুধু মামুনুল হককে দুই তিন বছর পরে আনলে হবে না, এমন আয়োজন যেন প্রতি বছর করতে পারে। আমরা মাল দিয়ে, উৎসাহ দিয়ে, শক্তি দিয়ে, সময় দিয়ে পাশে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, ওলামা একরামের ঐক্যকে দৃঢ় মজবুত করুক। সর্বশেষ খিলাফতের যেই নমুনা নিয়ে ময়দানে দাওয়াত চলছে, আল্লাহ তাআলা যেন ইসলামী খিলাফতের সুশীতল ছায়ায় আমাদের সমাজটাকে, আমাদের দেশটাকে গড়ে ভরার তৌফিক দান করুক, পড়ি আমিন।
আর একটা প্রতিবাদ শেষে মনে এসে গেছে, না জানাইলে হয় না। ইতিমধ্যেই দুই হাজার পঁচিশের জন্য পাঠ্যপুস্তক প্রণয়ন করা হয়েছে, যেখানে জুলাইয়ের বিভিন্ন ইতিহাস তুলে ধরা হয়েছে। কিন্তু বাংলাদেশে প্রায় আশি জন কওমি মাদ্রাসার হাফেজ ছাত্র আলেম উলামা শহীদ হয়েছে, তাদের ইতিহাসটা বইয়ের পাতায় আসে নাই। ঠিক স্বাধীনতার যুদ্ধে, যুদ্ধ পরবর্তী সময়ে আলেমদেরকে যেভাবে ঢালাও ভাবে রাজাকার বলেছে, এটাও কি তার ষড়যন্ত্রের অংশ কিনা আমি বুঝি না। কথা বলেন না কেন? সুতরাং জুলাই বিপ্লবের প্রতিটি ইতিহাসের পাতায় পাতায় অন্যরা যেভাবে অংশীদার, এদেশের আলেম উলামা মুসলমানরাও তার চাইতে বেশি অংশীদার, ঠিক কিনা?